ঠিকই আছে।
এই যে কি করছে কি করছে, এই কি করছে ওর পাটা আবার, এই আবার কি সব করছে।
এটা অরিজিনাল অরিজিনাল
কর কর। এই
Good morning.
Good morning everyone.
কি বলবো বুঝতে পারছি না, যাই হোক, হ্যাঁ, it is not Sunday, আজকে স্যাটারডে।
আজকে হচ্ছে স্যাটারডে, R হ্যাঁ আজকে স্যাটারডে। তো আমি এখন মোটামুটি রেডি হয়েছি। তো আমার এখানে একটু যেতে হবে একটা জায়গায়। তো আর কি আজকে আমাদের ব্লগটা একটু বড় হতে চলেছে, মানে একটু বড় না আর কি, এক্সাইটমেন্ট সহ হতে চলেছে।
হ্যাঁ, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
ভাই কি বাংলা বলছি।
যাই হোক, সকাল সকাল আমি উঠে এখন ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। ব্রেকফাস্টে কিছুই না, ম্যাগি আছে, ঠিক আছে।
হুম
অনেকদিন পরে আবার ম্যাগি, না এর আগেও মনে হয় একদিন খেয়েছিলাম না, দু তিন সপ্তাহ আগে, যাই হোক।
হুম
তো আজকে মেনলি হলো আমাদের একটা ইনভিটেশন আছে, সেটা হলো দিল্লিতে অক্ষরধামের ওখানে একজন একজন কাকুর বাড়ি আর কি, ঠিক আছে।
ইনভিটেশন মানে আমাদের যে ডেল্টাতে কাকু, ওনার আর কি ভাই, তো ওদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা কোনো কারণবশত যেতে পারছে না সেজন্য।
হ্যাঁ,
বাট আমাদের যেহেতু পুরো ফুল অ্যান্ড ফাইনাল, তো এবার একদিন আগে জানতে পারলাম যে ওরা যাচ্ছে না, তো যাই হোক আমরা যাচ্ছি।
তো ওখানে আমরা যাব, তবে সন্ধেবেলা যাব আমরা, আর রাত্রিবেলা ওখানে স্টে করারও প্ল্যান আছে।
হ্যাঁ
তো আজকে একদম ফুল অফ এনজয়মেন্ট। কালকে আবার মানে যাই হোক, কালকে সানডে, এটি হচ্ছে বড় ব্যাপার।
কাল অব্দি। হ্যাঁ
তো ফ্রাইডে নাইটে হলে আরও বেশি মজা লাগে, ঠিক আছে। যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না।
সেটাই।
এখন ঝটাপট সকালে সব কাজকর্ম সেরে আমরা বিকেল বিকেল বেরোবো।
হুম
তোমরা দেখতে থাকো কীভাবে আমরা আজকের দিনটা স্পেন্ড করি। বলুন ম্যাডাম, কেমন লাগছে ম্যাগিটা?
ম্যাগিটা ভালো হয়েছে, মানে এগ ছাড়া আর কি, মানে ডিম ছাড়া আর কি।
হুম,
আমার এই সুপি ম্যাগি আবার ডিম ছাড়াটা ভালো লাগে, ডিম দেওয়াটা আমার আবার খুব একটা ভালো লাগে না।
আমি আগে যখন মানে মানে ব্যাচেলার লাইফ কাটাচ্ছিলাম, তখন আমাদের পার উইকেই আমি বানাতাম, ঠিক আছে।
ব্যাচেলার লাইফ।
কিন্তু ওটা ফ্রাই ম্যাগি হতো, ঠিক আছে। এটা one type of fry Maggi.
হুম না ফ্রাই করে, এটা তো সুপি।
ফ্রাই মানে I mean পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু দিয়ে ফ্রাই করে তারপরে একটুখানি সুপি সুপি বানানো। বাট আগে আমি ফ্রাই ম্যাগি খেতাম আর একটা এগ খেতাম, এগ দিয়ে।
হুম
এর আবার এগ পছন্দ হয় না।
ওই ফ্রাই ম্যাগিটা ভালো লাগে, এইটা ঠিক ভালো লাগে না সুপিটাই।
আমারটাও এখানে রাখা আছে। দেখি আরেকজন কি করছে। কি হচ্ছেন ম্যাডাম, বলুন কিছু। চা বানাচ্ছেন? এখন আসলে অনেকটা গরম পড়ে গেছে, তাই জন্য না চায়ের সেই পিপাসাটা এখন পায় না, তাই না?
না এখন খালি জল তেষ্টা পাচ্ছে, খালি মনে হচ্ছে একটুখানি শরবত শরবত এইসব খাই, কিন্তু কিন্তু এইটা একটা চা না খেলে একটা কেমন কেমন লাগে।
বেশ একটুখানি লেবু জল, সেটাই না। আজকে অবশ্য আমরা চা খাইনি সকাল থেকে, ম্যাগি খেয়ে দুজনেই কাজে লেগে।
সকাল থেকে খাইনি চা। আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি হচ্ছে, আর মাছ তো করাই আছে অলরেডি।
আলু পটল, এই যে আলু পটল,
মাছ করাই আছে।
এবার রোদটা দেখো,
আরে আসার পর থেকে তো vlog-ই করা হয়নি।
কি বিভৎস রোদ বাইরে। এখানে আজকে দেখ কোনো লোক নেই বাইরে,
বিভৎস মানে বিভৎস রোদ, খুব রোদ। এখন আবার কিসের লোক থাকবে?
বলছি তাও স্যাটারডে কিছু
ওই ওই সিজন চলে গেছে বাড়ি, এখন আর নেই।
সেই এখানে অ্যাকচুয়ালি ফর্টি ফোর দেখাচ্ছে,
মারাত্মক গরম। আমি খালি ভাবি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাটা করে যেন তাড়াতাড়ি ঘরে যাই, মানে পারা যায় না, এতটা গরম লাগে। আর রান্নাঘরে তো মানে যারা রান্না করে তারা এই ব্যাপারটা খুব ভালো বোঝে।
তাও সেটাই, যারা করে তারা অবশ্যই জানে। যাই হোক,
উফ, মাথাটা খারাপ হয়ে যায়, মানে অফিস থেকে এসে আর যাই হোক, মানে অফিস থেকে এসে বা ছুটির দিনে যখনই রান্না করি তাড়াতাড়ি করি আমি, তাড়াতাড়ি, যাতে আমি ঘরে যাই।
হ্যাঁ সেটাই, তাও ভাগ্য ভালো কালকে রাতে মাছটা করাই ছিল, আজকে হয়ে যাবে,
হ্যাঁ আমি তো করেই রেখেছি
আগে থেকে প্রিপারেশন।
বাবা।
আর ওদিকে সব কাছাকাছি সমস্ত কিছু চলছে।
হ্যাঁ সেটাই,
এখানে অরিজিৎ সিংয়ের গান চালানো হয়েছে। আমরা সবসময় যখনই কাজ করি তখন এরকম গান চালিয়ে সমস্ত কাজ করি। ও ওদিকে রান্না করছে আর আমি এদিকে সমস্ত কিছু মানে বাকি যা আদার্স কাজ আছে, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু এসব চলছে। তো যাই হোক, দেখি তাড়াতাড়ি কতক্ষণে লাঞ্চটা করতে পারি, হয়ে যাবে তাড়াতাড়ি আশা করি। তার আগে আমরা নেব একটা টি ব্রেক।
Tea break.
এখানকার ওয়েদার দেখো, আমরা জাস্ট মানে আমি জাস্ট খেয়ে উঠেছি, ও তো রিনি তো এখন অবধি খেয়ে উঠতেও পারেনি। কি বৃষ্টি শুরু হয়েছে, বিভৎস হাওয়া দিচ্ছে, কিছু দেখাই যাচ্ছে না, মানে এত হাওয়া দিচ্ছে এই জায়গাটা, প্রচণ্ড মানে ধুলো ধুলো না বৃষ্টিও হচ্ছে।
এটা ভুল, এই দেখো বাড়িটা কি হচ্ছে এখানে?
দেখ নিচে দেখা যাচ্ছে, পুরো ঘূর্ণি ঘূর্ণিঝড় টাইপের লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ তো
ও বাবা কি অদ্ভুত লাগছে।
এমনিও বলেছে যে আমাদের ওখানে নাকি স্যাটারডেতে অনেক ঝড় বৃষ্টি হওয়ার কথা,
হ্যাঁ মানে ঝড় বৃষ্টি হওয়ার কথাই আছে, কিন্তু আমাদের বিকেলে বিকেলে বেরোনোর প্ল্যান।
এখানে নয়, ওয়েস্ট বেঙ্গলে।
এ দেখো এই জায়গাটা, ওইটা দেখ ওইটা দেখ, ওই লাইটটা কিভাবে লাইটটা কিভাবে নড়ছে এই জায়গাটা।
হ্যাঁ দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। যাই হোক বিকেলে আমাদের যাওয়া আছে, দেখি আবার হবে, কমে যাবে তাড়াতাড়ি মনে হচ্ছে বৃষ্টি।
এই যে এখন বৃষ্টি পড়ছে, তার মধ্যে এই যে একজন দুটো কুকুরের এই যে ওনার, ওদেরকে কি সুন্দর ভেজাচ্ছে, আর ওরা একদম সেই মজা পাচ্ছে। আর এখানে সব কি জল ফল নিয়ে কি শুরু করেছে, এই যে এরা তো জল নিয়ে খেলছে, আর ওই দূরে সবাই কি হাঁটা চলা করছে, খেলছে এইসব লোকজন, মানে কি অবস্থা।
ভালোই বৃষ্টি হচ্ছে এখন। দুপুর চারটে বাজে, চারটের সময়।
দুপুর চারটে না বিকাল চারটে।
আরে যাই হোক এখানকার হিসাবে তো এখানে তো সন্ধেও হয় সাতটার সময়, তাই জন্য দুপুর ঠিকই আছে।
এই যে কি করছে কি করছে, এই কি করছে পাটা আবার,
এরা ভালোই মজা পেয়েছে বৃষ্টিতে।
সেটাই।
এত গরম না আসলে এখানে, এই গরমে মানে একটু শান্তি পাওয়া যায় এরকম বৃষ্টি হলে। অনেকদিন পরে হলো এরকম বৃষ্টি।
খাবার পরে একটুখানি আইসক্রিম খেতে ইচ্ছা হলো, মানে আমার মেন ইচ্ছাটা নয়, আর একজনের ইচ্ছা হলো, সে নিয়ে নিয়েছে মোটামুটি, আর আমি এই এখন নিলাম। দেখাচ্ছি তার অ্যাটিটিউড, এই সরি কি জানো কী বলে এটাকে, দেখাচ্ছি দাঁড়াও তার অ্যাক্টিভিটিটা।
এই যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আইসক্রিম এনজয় করছে।
দারুণ লাগে, মানে ওয়েদারটা তো ঠান্ডা, একটা হাওয়া, হালকা ঠান্ডা হাওয়া আসছে।
এখন বৃষ্টিটা কমেও গেল।
বৃষ্টি কমে গেছে বাট হাওয়াটা ঠান্ডা আছে।
এই যে লোকজন বসে আছে, বসে পড়েছে জলের মধ্যে।
আর তার সাথে কি আমার এই আইসক্রিম
সেই
বাটার স্কচ হেভি লাগছে। আমরা এখন রেডি হয়ে গেছি। এই যে আমাদের আউটফিট দেখে নাও, আমাকে দেখা যাচ্ছে না, যাই হোক দুজনেই ব্ল্যাক ব্ল্যাক।
আমরা ম্যাচিং ম্যাচিং। আর বাইরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
অনেকক্ষণ ধরেই ভাব, বৃষ্টি কমে গেছিলো, ঠিক আছে, আকাশ ঠিকঠাক ছিল।
হুম,
ওইদিকে ফোন করলো যে এই জানো তো এখানে জানো তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দিল্লিতে। আমি বললাম, আমি জাস্ট বললাম যে না না আমাদের এখানে তো এখনো আরম্ভ হয়নি, ঠিকই আছে।
ব্যাস এখানেও স্টার্ট হয়ে গেল।
জাস্ট পাঁচ মিনিটের মধ্যে বাইরে দেখছি ফিরে মানে ছিটে ছিটে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা মানে এখন অবধি কনফিউজড আমরা যে কি নিয়ে যাব, বাইক নিয়ে যাব নাকি মানে
গাড়ি অ্যাকচুয়ালি গাড়ি ওখানে একটু রাখার একটু প্রবলেম আছে পার্কিং এর, সেই জন্য মেন সমস্যাটা আমরা এখন প্রবলেম।
হ্যাঁ পার্কিংয়ের প্রবলেম আছে, তো এখন ক্যাবেও যেতে পারি।
দেখি ক্যাবেই চলে যাই,
হ্যাঁ ক্যাবেই যাবো, সেটাই এখন অবধি মানে প্রেফারেন্সে আছে।
বাইক নিয়ে গেলে একটু প্রবলেম হয়,
বাইক নিয়ে গেলে অনেক প্রবলেম, হুটপাট বৃষ্টি এলে পারে সমস্যা হয়ে যাবে আর লেটও হয়ে যাবো আমরা। তো যাই হোক আমরা এখন বেরোচ্ছি, দেখি মানে কতক্ষণে পৌঁছাতে পারি, কীভাবে পৌঁছাতে পারি।
যা তা ইয়ে মজা। তো আমাদের বাড়ির সামনে এখানে মিষ্টির একটা ব্র্যান্ড টাইপের রয়েছে, এটা হচ্ছে মাদান সুইটস বলে এটাকে, মানে অনেক জায়গায় আছে ব্রাঞ্চ। তো এখান থেকে আমরা এই মিষ্টিটা নিচ্ছি।
তুই এইটার কথা বলছিলি নিচে
এটা অ্যাকচুয়ালি আমরা ট্রাই করেছিলাম, তাই ভালো, তাই আর অন্য কিছু এক্সপেরিমেন্ট না করে এটাই নিচ্ছি।
অনেক ধরনের মিষ্টি আছে এখানে তো।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর এখানে প্রচুর নামকিনস এইসব আছে, প্রচুর কিছু আছে, আমরা এখান থেকেই নিই আর কি।
তো আমরা এখন এখানে কাকুর বাড়িতে চলে এসেছি অলরেডি। এটা একটা <laughs> ঘরে আছে যেখানে এখানে এরকম পুরো পিঙ্ক লাইটে ভরা, ওই যে রিনি ওখানে, মানে কোয়ালিটিটা কিরকম একটা লাগছে আর কি। তো আমাদের আসার সময় আমরা বাইকেই এসেছি, কোনো রকম কোনো আর বৃষ্টি হয়নি তারপরে। তো আমরা ভালোই বেশ একদম ঠিকঠাক টাইমে চলে এসেছি, আর রোডও একদম ঠিকঠাকই ছিল, একটু জ্যাম ছিল আর কি, বাট খুব ভালোভাবে চলে এসেছি আর কি, কোনো বৃষ্টি আসেনি। আর আমাদের রেনকোটেরও কোনো কি, আমার রিনি তোকে পুরো আবছা লাগছে। এই তো এবার ঠিক আছে।
এ মা, এ আবার কেমন কথা।
এবার মানে ক্যামেরাটার জন্য আরে কি করবো, আমার কাছে তো আর আপেল টাপেল নেই, যাই হোক। তো যাই হোক এখন আমাদের একদম ফুল নাইট এনজয়মেন্ট রয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি এখান থেকে, মানে এখানে পুরো একদম পাড়ার মতো লাগছে একদম আমাদের ওখানকার।
হ্যাঁ, পাড়ার মতো লাগে পুরো আমাদের ওখানকার ব্যাপার।
দাঁড়াও দেখাচ্ছি, এই আমাদের বাড়ির ওখানেও একদম যেরকম সব পুরো একদম দোকানপাট ভর্তি একদম।
হ্যাঁ, দোকানে দোকান আর সবই হাতের কাছে।
আর এই দিক দিয়ে গেলে পরেই আজকে মানে একটুখানি বেশি দূর না, কয়েক মানে এক কিলোমিটারের মধ্যেই আর কি অক্ষরধাম মন্দির, যেখানে আমরা গেছিলাম অনেক আগে।
অক্ষরধাম।
এই যে এখানে চলে এসেছি, টিভি টিভি চলছে। এটা একটা ফেমাস,
অল্প স্বল্প করে, অল্প স্বল্প পারলেই হবে। সব এখন আমাদের নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এ আবার কি সব করছে?
এটা অরিজিনাল, অরিজিনাল বন্দুক এটা।
হ্যাঁ, এটা হচ্ছে কাকুর শখের জিনিস।
এইটা
কি তুমি দৌড়ে বেড়াচ্ছ কেন?
না বলছি না এখন তো।
ভাই, এটা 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 দিয়ে যদি একটা এরকম একটা রেখে ছবি তুলতে হবে। বেশ। কত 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 ওয়েট কত এটা?
হ্যাঁ সেটাই,
এটা হবে সামথিং কত প্রায় প্রায় হবে সাড়ে পাঁচ
মোটামুটি
অনেক ভারী।
সাড়ে পাঁচ হ্যাঁ ভারী তো হবে,
ভারী আছে,
ভারী আছে, সাড়ে পাঁচ ছ কেজি হবে না, তাও
অরিজিনাল জিনিস তো
অত
মোটামুটি হবে, দু কিলোর কাছাকাছি হবে।
তবু আছে। গুলি কোথায় লাগায় বলো তো?
দেখি একবার, হাত দেখি একবার। হ্যাঁ
ভারী আছে মোটামুটি।
ও যখন লেফট হ্যান্ড দিয়ে ধরে নিল তাহলে আর কি।
এইটুকু তো হবেই,
এটা কিছু বোঝা যাচ্ছে না।
এত অপমান করো না।
অপমান সম্মান সম্মান দে একটা বাজাবে, দে গুলি নিয়ে তো।
বাজাবে
আরে এটা তো ওই ওই বন্দুক।
হ্যাঁ তো তা বলে পুরো ফেটে যাবে এটা, দা নিয়ে তো।
এমা, এইসব করবে, এর মধ্যে গুলি ভরছে।
এটা কি সাইলেন্সার?
সাইলেন্সার ফাইলেন্সার তো লেগেই আছে। আসো বাইরে আসো,
এই বাবা,
এখানেও তো ওই লাগানো
কোন দিক দিয়ে গুলি?
ওই ছোট ছোট গুলো গুলি, দেখি
এখানে না, এইদিকেই করো,
দেখি দেখি এটা কি, দেখি
দেখি, এইগুলো গুলি
এইদিকেই করো। এগুলো গুলি না, এটা গুলি হচ্ছে।
এটা কি? এটা তো প্লাস্টিকের একটা।
বাস কি এটা ভিতরে
এটা কি ছাড়রা না কি বলে?
কি?
এটা সেফটি।
এটা ছাড়রা না কি বলে এগুলো?
দেখি দেখি দেখি।
ওই যে এগুলো মানে, আর এটা
আরো দিয়ে যা, আরো দে।
আরে সেটাই
এইটা
গুলি হচ্ছে।
বারুদ।
একটা চরম অ্যান্টিক ব্যাপার।
এগুলো দিয়ে পশু পক্ষী মরে মরে যাবে।
মরে যায়?
আচ্ছা এটা বারুদ লাগানো
ও
আর এটা বারুদ হচ্ছে।
আছে এদের এখানে।
হ্যাঁ এটা বারুদ।
চল চল দেখি দেখি দেখি।
এবার চালাও, উপরে
আমি ওসব
এই যে এরা কি সব করছে এখন, এ ভগবান
বাবা
কি হলো?
কোথায় গেলে তুমি?
আমি তো লাগিয়ে
আরে তুমি তো মারো, তাহলেই নয়।
কি। এই বাবা, এমাই তো সত্যিকারের। এই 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 আর নেই তো।
না এখন একটা দাঁড়াও, ওকে মারো, ওকে মারতে দাও তখন।
এই হাত কেঁপে যাবে না?
এই দেখ বলছে আমাকে মারতে দাও।
হুম
এটা
পশু পাখিও মারতে পারো।
পশু পাখি এই না না, পশু পাখি মারিস না।
ধরো এখন মেরো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এইদিকে আয়, এইদিকে আসো।
এই দাঁড়া দাঁড়া, যেখানে সেখানে
ওপরের দিকে।
ওপরে ওপরে বাবা,
দাঁড়া, এখন না, এখন না, আমি যখন বলবো তখন, এখন না।
পশু পাখি,
আরে সোজা
এখন করবি না কিন্তু,
পশু পাখি মারতে গিয়ে মারিস না।
ভয় পেও না।
ঠিক আছে।
হ্যাঁ
কি হলো?
ফলস হয়ে গেছে। এই হয়নি হয়নি।
বেরিয়ে গেছে মালটা।
এ বাবা, এটা কি লাগিয়েছে?
যা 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 যা।
এই আস্তে, আমার পায়ে ফাটিয়ে দিও না।
আরে ঠিক আছে, আর করতে হবে না, চল।
হ্যাঁ ওকে
চল কর। এই ই বাবা, না আমার দরকার নেই।
এবার তুমি আসো।
রিমিকে দাও, ওরে বাবা,
কেন?
আরে কিছুই হবে না ভাই,
না আমি ফাটাই।
চল যা।
তুমি ভিডিওটা বানিও।
এখানে বন্দুক দিয়ে
ওই দাদা যে ল্যাঙ্গুয়েজটা বলে ওটা করো না। হ্যাঁ মারো মারো।
এ দেখে দেখে উপরের দিকে, মানে একটু ইয়ের দিকে ফাটাস।
এখানে চিটের মনে হলো।
হ্যাঁ, এটা
চাল দিয়েছে।
এই চাল, এই যে এখন এখানে আর এখন এখানে মুভির প্রিপারেশন চলছে, চারিদিকে সাউন্ড সিস্টেম লাগিয়ে রেখেছে, মানে থিয়েটারে বসে আছি আমরা। আর এই যে এখানে হচ্ছে কাকিমা এখন এসব নিয়ে বিজি, এই যে আইটেম বানানো চলছে, আর আমাকে কিছু করতে দিচ্ছে না,
হ্যাঁ তোমাকে আর
কিছু করতে দিচ্ছে না, বলছে আজকে এসব করতে হবে না।
তুমি বসো
মেনুগুলো কি কি আছে পরে বলছে, কি কি আছে একটু বলে দাও তো।
পরে।
এটা এটা কি?
এটা কাবাবটা ভাজছি গো।
হ্যাঁ এটা হচ্ছে কাবাবটা, এটা এখানে চিকেন উইংস, ওই এখানে ফ্রাইড চিকেন
এটা চিকেন ফ্রাই হচ্ছে। হ্যাঁ
বলে দাও কে কে ওটা
হচ্ছে, আলাদাই সব মেনু।
আরে বলো কে বানিয়েছে?
আর এরা কি করছে এখানে?
কে বানিয়েছে বলবে?
কে বানিয়েছে? কি বানিয়েছে মানে?
কে কে ওটা ম্যাগনেট করেছে বলে তো দাও।
ও আচ্ছা আচ্ছা, কাকু ম্যারিনেট করেছে তাই আবার বলছে অ্যাডভার্টাইজমেন্ট করছে। বাবা।
এই এটা এআই তে বানানো লাগছে জানিস তো।
হুম।
এআই।
এআই।